তো আজকে যাচ্ছি এবছরের প্রথম পদ্মা নদীতে মাছ শিকারে। এই যে আমাদের ইসমাইল, চল চল, এই যে আমাদের ইসমাইল, করে যাবো। এই ইসমাইল তাহলে এই আমাদের সুমন, এই রোদের তাপে তো কিছুই বোঝা যাচ্ছে না। এই যে হুইল, রুটি অনেক কিছু আছে, দেখা যাক মাছ পাওয়া যায় নাকি, বিস্তারিত সামনে দেখতে থাকুন।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে, কেন আমি দেইনি সাড়া? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু।
অবশেষে আমরা চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত স্থানে, যেটা আমরা বাছাই করেছি। এই যে নদী, এই জায়গাটা বসবো।
এই জায়গা বসবো না ওইদিক বসবো?
এবার তা দেখিলে আসিস, এই জায়গাটা ঠিক আছে বুঝছিস। আমরা সব কিছু সেটিং করবো এখন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম বসে ফেলতে ফেলতে একটা মাছ পেয়ে গেছি। এই যে এখানে অবশ্য মাছটা দেখা যাচ্ছে না, কিন্তু এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে ট্যাংরা, ট্যাংরা মাছ প্রথমে ইসমাইল ভাই ধরছে।
দেয়া যায় রোদ রে, আবার ওই জায়গায় এসে দাঁড়ায়। কি যাইতে
এই যে প্রথম বসে ফেলতেই।
এই আছে দেখো,
তো এখন আমরা চার এবং অন্যান্য জিনিস রেডি করব, বিশেষ করে টোপটা আগে রেডি করতেছি,
এই তো ওরে মা, কল কত দূর রে,
দেখতে থাকুন। দ্বিতীয় বসে ফেলা হবে, আর একটু পরে বিস্তারিত আমরা জানাবো।
কল অত দূর কে
এখন একটু রেডি করে নি সবকিছু।
দে।
এই হুইলটা বের কর। এই যে এখন এটা ফেলবো, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন আমাদের এটা দ্বিতীয় হিট। অবশ্য মাছটা তোলার সময় ভিডিও করতে সময় পাইনি, কারণ প্রচুর চাপ ছিল, তার জন্য। সেকেন্ড মাছটা অবশ্যই দেখাবো।
গাইস, আমার ভাই একটা বড় মাছ ধরেছে। হ্যাঁ সবাই দেখুন, এই দেখেন, এ ভাই আমি মাছ মারবো আটা দিয়ে। ও ভাই, এ তো অস্থির অস্থির। ও ভাই, লাল লাল কি মাছ ওটি ভাই? বিদেশি মাছ নাকি ভাই?
রাশিয়ান বন্ধু, উপরে তো একটান উপরে
ভাই এটা রাশিয়ান মাছ। ও ভাই আপনি কি করেছেন ভাই? ভাই ভাই আপনি তো জিনিয়াস ভাই।
রাশিয়ান।
ভাই দেখতে পাচ্ছেন রাশিয়ান বিদেশি মাছ মারেছে আমার ভাই, দেখেন।
এই শালা তেলাপি একটা।
এই যে যে না, এই যে এই যে সবাই দেখেন। এ ভাই আমি ঘুম পারবো না ভাই, আমি মাছ মারবো।
গাইস আমার সোদেক্ষা ভাই, ওনাকে থুক্কা, আমার পোরো ভাই আবার মাছ মারাছে একটা। দেখেন এই যে, এই যে, এই যে পোরো ভাই, এই দেখেন, এই দেখেন, দেখেন কি করতেছে ও,
লে লে তেনালে এটা তেনালে
অস্থির বিনোদন।
অবশেষে আমাদের ইসমাইল ভাই সে একটা মাছ বাঁধাইছে। এদিকে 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 আমার কাছে ধরা দে। আচ্ছা না পেয়েছে, তুই এদিক দে, এদিক দে, ধরা, আস্তে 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 ধরা। একটু ক্যামেরা ধর, একটু ক্যামেরা ধর তুই।
অবশেষে আর একটা মাছ বেঁধে গেল, কিন্তু মাছটা বাঁশের সঙ্গে একটা সুতা থাকার জন্য সুতার সঙ্গে বসে আটকে যায়।
ওয়েদারটা অনেক সুন্দর। এই যে আমাদের সুমন ভাই তার বসি গুছাতে গুটাতেই সারাদিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত একটা মাছও ধরে নাই সে। আমাদের ইসমাইল ভাই উনি দুইটা মাছ ধরছে।
তুই অনেকের ভালো পুরা লোক তো তুমি দেখতে পারো।
আকাশের ভিউটা অসাধারণ আজকের ওয়েদার। অবশেষে আমাদের অনেক চেষ্টার পরে আমাদের এটা ভাই একটা বড় রুই বাঁধাইছে। এই ধর ধর ধর,
সুমন সার্থক, এই রে সুমন পোরো।
ভাই এত হতাশ কেন আপনি?
আর ভাই কয়েন না, বসি দিয়ে ফেলাতেছি দুই ঘন্টা, কল ওদিক ভাসি চলে যাচ্ছে, মাছের ঠোকানের নামে কোনো কথাই নেই।
তাই তো দেখতেছি ভাই, আপনি তো হতাশের শেষ নাই। তুলিস তুলিস আমাদের ইসমাইল, তুলিস নে তুলিস নে, ধরে লাগ ধরে লাগ, আর একটু নিচে ধরে লাগ।
একটু খেলালে একটু খেলালে।
আমার ইসমাইল ভাই তিনি একটা অবশেষে অনেক বড় একটা মাছ ধরছে, দেখা যাচ্ছে। এ তুই ভিডিও কর, এদিকে আয়, এদিকে এদিকে আয়। ওই লিয়ে আসে তেনাটা লিয়ে আয়, তেনাটা লিয়ে আয়, কষা মাছ এদিকে ধর।
এই আমার খেলাতে লাগলে তো মাছ চলে যায়। আর
না না তুই
না না খেলা হাফসালে, খেলা হাফসালে।
সুতিটা আমার কাছে দে, আস্তে আস্তে সিটটা ধর, ধর কষা মাল কর, কষা মাল।
এ উইসি করিস নি, উইসি করিস নি ইসমাইল উঠে যা
ওই দিক যা, ওই দিক ওই উঠি ওই দিক যা, ওই দিক যা, সিটটা আমার দিক দে, আমার দিক দে, সিটটা সুতি আমার দিকে কাছে দে।
আস্তে ওই সাইজে তেনা দিয়ে টানি ধর।
আহ যদি তেনা তো তেনা যদি সত্যি এটা কম বড় মাছ রে, এই ভুদার বাড়া।
এ ফোনটা নেন দিস না।
এই মালে মনে হয় আমার জ্বালাতে চাইছিলে আসি আসি এই মালে মনে হয় আমার জ্বালাতে চাইছিল। ভিডিও কর,
দেখতে পাচ্ছেন এই যে
দেখতে পাচ্ছেন আমি ধরেছি, আমি আমি
অবশেষে ভরা সন্ধ্যায় রাতের বেলা আমাদের ইসমাইল ভাই আর একটা মাছ বাঁধাইছে, দেখুন আর একটা শট ডেছে।
আর একটা শর্ট দিছি।
দেখলে দেখতে পাচ্ছেন কি রে চূড়া নাকি? না, তিনি একটা শট ডেছে।
এটি মনে হয় রুই না জাপানি।
না, জাপানে জাপানে ধর, তোল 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 তুই তোল।
জাপানি জাপানি।
এক জোড়া বাঁধেছিল মনে হয়, একটা এড়িয়ে গেছে।
একটা এদিকে জোড়া বাঁধেছে।
হ্যাঁ হ্যাঁ, লো লো লো, ফেলা ফেলা।
আমি কি বললাম যে আমি তুলবো
শেষ বেলায় একদম রাতে চারিদিকে পড়ায় অন্ধকার কুটকুটে, দেখতে পাচ্ছেন অন্ধকারের নেমে আসছে, আদান পড়ে গেছে। তো আমরা সবকিছু গুছাই নেবো আর আলহামদুলিল্লাহ আজকের মতো মাছ মারা আমাদের শেষ।
তুলবো
আজকে দেখা যাক। এই যে তোল, প্রথমে এটি তোল, প্রথমে ছোটটা তোল।
শর্টটা তো
এটা তো দেখতে পাচ্ছেন, এই দেখুন ট্যাংরার সাইজটা দেখুন, গুলশা। হ্যাঁ, দ্বিতীয়টা তুলো।
আল্লাহ কি বাবার আসলি
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, আজকের মতো মাছ মারা শেষ।
সবচেয়ে বড়টা এটা আমার, এদের
হ্যাঁ হ্যাঁ ভালো, তোকে দেখা যাবে নি।
আচ্ছা ভালো তো তো ওই দিক দিয়ে মাছ
সব থেকে বড় মাছ ধরেছে আমাদের ইসমাইল ভাই আজকে।
রাজা রাজা
এই ব্যাগে ঢোকা, এই ব্যাগে ঢোকা,
কোন ব্যাগের ভেতরে ওই ব্যাগ দেখি লাস্টে ওই ব্যাগ।
তাহলে বড্ডাই ঢোকা পায়। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মাছ মেরে বস্তা ভরছি। ইসমাইল ভাই সামনে, যেতে যেতে রাত হয়ে গেছে।
আক্তার ভাই ডিজে
আক্তার ভাই ডিজে, আর এই যে আমাদের Manna S B dot, S B dot এক দেখুন না, ওটি ভিতরলে তো।
S B dot.
এই যে আমাদের বাইক নাকি আরন, আমাদের হাইস গাড়ি নিয়ে আসছিলাম।
বস্তা ঢালি দে না কিছু মন,
লাল
এবারটা ভিডিও হবে না। এই যে জাপানে জাপানে
কয়টা তাই দেখলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মনে হয়। তিন ছয় নয় দশটা।
দশটায়
মাছ দেখবো লাগে কাটা বড়।
এডি বড়, এডি এ বড়।
আমি বড়টা তুলেছি, দুটো সেমই ধর।